দেখেছি।
ব্যাপারটা হলো জুতা মেরা গরুদান করা আর কি।
না, এটা হয়, এটা জুতা মেরে গরু দান না, আমি নাও করতে পারতাম।
হ্যাঁ, সেটা পুরোটাই কিন্তু তার কন্ট্রোলে, পুরোটাই কিন্তু তার কন্ট্রোলেই ছিল। আপনি একটা পাখিকে রেখে খাঁচার মধ্যে বন্দি করে আপনি আশায় বসে আছেন পাখিটা উড়ে উড়ে আপনার কাঁধে আসবে, পাখিটা উড়ে উড়ে আপনার হাতে আসবে, পাখিটা এসে আপনারা কিস করবে, এটা করবে, সেটা করবে, আপনার সাথে খুনসুটি করবে। তাহলে এটা এটা কি বোকা স্বর্গে বসবাস না?
আচ্ছা, আমি আরেকটা ভালোবাসি, তাকে আমি আসলে হেট করতে পারি না, ঘৃণা করতে পারি না। মামুন জেলে কষ্ট ছিল, আমি যাই নাই, তার কারণ ছিল যে মামুন ওই জিনিসটা হয়তো পজিটিভলি নিত না। তো যখন সে ছাড়া পেয়েছে তখন আমার তার আগে ওর সাথে আমার দেখা হয়েছে। আপনারা হয়তো জিনিসটা জানেন না, আমরা সিআইডি অফিসে মামুনের সাথে আমার দেখা হয়েছিল এবং আমরা অনেকটা টাইম একসাথে ছিলাম।
দেখা হয়েছে, হ্যাঁ, ডিএনএ টেস্টের সময়
তো তখন যেটা হয়েছে যে তখন আমি আবার মনে হলো যে না, সে নর্মাল, কারণ ওই সিআইডি অফিসে সে আমার সাথে খুব নর্মাল ব্যবহার করেছিল। তখন আমার মনে হচ্ছে যে আমি যদি জেল গেটে যাই সে মন খারাপ করবে না, আর জেল থেকে ফিরে আসার ব্যাপারটা তার জন্য অনেক বড় একটা ব্যাপার লাইফে। তো আমি চেয়েছিলাম যে আমি ওর এই খুশির ব্যাপারটার সাথে যেন থাকি। ওর সব ভালো ব্যাপারের সাথে আমি যেরকম ছিলাম 4 বছর, খারাপ ব্যাপারের সময়ও কিন্তু আমি দূর থেকে ছিলাম। তো আমি ওর সব স্পেশাল মোমেন্ট গুলোতে আমি ওর সাথে থাকতে চেয়েছি।
মামুন জেলে ঈদ করেছে, মামুনের মা জেলখানার সামনে অজরে কেঁদেছে, তখন আপনার কাছে কিরকম লেগেছে?
তখন আমার কাছে কিরকম লেগেছে সেটা আমার বন্ধু মেহেদি দেখেছে, because আমার কোনো
মজা লেগেছে না?
আপু আমিও দেখেছি, আমি দেখেছি।
ঈদ হয়নি। লিজা আপুও দেখেছে, আমার কোনো ঈদ হয়নি, আমাদের বাসায় কিছুই হয়নি, আমাদের বাসায় কোনো কোরবানি হয়নি ওই বছর।
আমি
এটা কি মামুনকে জেলে দেওয়ার কারণেই?
গিয়েছিলাম আপুর বাসায় ঈদের আগের রাত্রে।
জেলে দেওয়ার কারণে না, জেলে দেওয়ার কারণে না।
আমি রাত 12টার সময় আপুর ওইখান থেকে চলে এসেছি।
আমি কাউকে লোক দেখাতে চাইনি।
অন্তরে থেকে যায় যন্ত্রণাটা বলা যায় না, বুঝছেন?
তুই আমার ঈদের পরে তো যেতে দিতে পারতি,
আচ্ছা ওকে, আমরা শুনতে চাচ্ছি একটু
না না,
ঈদের আগে বের করে ফেলতে পারতি।
মামুনের কাছে।
আচ্ছা মামুন ভাই,
না, তুমি বোঝো নাই।
জিনিসও বলি, সেটা হচ্ছে যে আমি পাখিটাকে খাঁচায় রেখে আমিও ফিল করছি যে পাখিটা খাঁচায় বন্দি, এন্ড আমি
তো ওই খাঁচার বাইরে থেকে আশা না করে খাঁচার দরজাটা খুলে দেওয়া উচিত।
খুলে দিলে পাখি যখন আকাশে উড়ে যাবে, কাক এসে খেয়ে ফেলবে, চিল এসে খেয়ে ফেলবে, ওই জিনিসটা তো আমি চাই না।
ওইটা বাজিগার পাখি, ওইটা তোমার ওই ছোট টুনটুনি পাখি না, ওই যে পাখি খেয়ে ফেলবে।
ওই সেটাই, যেটাই হোক,
এখন আসলে কে জানে যে কোনটা বাজিকার আর কোনটা টুনটুনি।
কোনটা টুনটুনি। হ্যাঁ,
আচ্ছা মামুন ভাইয়ের কাছে একটু জিজ্ঞেস করবো, ওই ঈদের দিন আপনার কাছে কেমন লেগেছে লায়লাকে ছাড়া ঈদ করেছে?
ওর ওর ও লায়লার কথা তখন ওই মোমেন্টে লায়লার কথা চিন্তাই করতে,
লায়লাকে ছাড়া ঈদ করেছি সেই প্রশ্নটা পরের বিষয়, লায়লার কথা চিন্তা মানে তখন
ব্যাপারটা হচ্ছে ভাইয়া, যার হাত ভাঙে যন্ত্রণাটা তারই থাকে, ওই যন্ত্রণা কোনোদিন কাউকে বলে বোঝানো যেতে পারবে না।
চিন্তাই আসে নাই, সে চিন্তাই করেনি,
তখন
আপনাকে যদি জেলখানায় রাখা হতো তাহলে ওই যন্ত্রণাটা আপনি বুঝতে পারতেন, ওর যন্ত্রণাটা ওই বুঝবে।
বুঝতে পারতেন। হ্যাঁ,
যদি যাকে জেলখানার ভিতরে থাকে সেই যন্ত্রণাটা বুঝবে।
আমি যতই নাচানাচি করছি,
কারণ আমি যদি এখন সিঁড়ি থেকে পড়ে আমার কোমর ভাঙে, এই যন্ত্রণাটা ব্যথাটা আমারই থাকবে। সেকেন্ড যদি আপনার কোমর ভাঙে ওই যন্ত্রণাটা আপনি বুঝতে পারবেন, তাছাড়া বুঝতে পারবেন না।
রাইট।
পৃথিবীতে যারা এতিম হয় তারাই।